আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা ইয়ারিস গাড়ি দুই হাজার ষোলো মডেলের। দেখেন আপনারা গাড়িটার কন্ডিশনটাকে দেখেন, কালারটা লুলো, এই দেখেন
والله هو يقول تكفى لا تدق، لكن انا بدق.
টয়োটা ইয়ারিস গাড়ি। হ্যাঁ ভাই, অনেক আমাকে কমেন্ট করেন মাসুদ ভাই আমাদেরকে ইয়ারিস গাড়ি দেখান, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম ইয়ারিস গাড়ি, অটোমেটিক গাড়ি, দুই হাজার ষোলো মডেলের, সস্তা এবং ভালো মানের গাড়ি, অল্প রেটের গাড়িটা একবারে কম রেট নিতে পারবেন। এয়ার ব্যাগ সবটি সেলিম আছে, ইনশাল্লাহ সবটি ভালো আছে। এ খুললেন না, খুললেন না, খুললেন না, খুললেন না। এই দেখেন এয়ার ব্যাগ সেলিম, কম্পিউটার পাস করতে পারবেন। এই যে দেখেন পাস রেডি আছে, এই যে দেখেন আটকা। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিকাল থাকে যোগাযোগ করতে পারেন। এই যে এয়ার ব্যাগ দুটোটাই সেলিম ভাইয়া। চলছে এক লাখ ছিয়াশি হাজার কিলোমিটার, চলছে এক লক্ষ ছিয়াশি হাজার কিলোমিটার। এই যে দেখেন ইয়ারিস নাইন মডেল, দুই হাজার ষোলো মডেল, একুশ হাজার রিয়াল দাম আসছে ভাইয়া, একুশ হাজার রিয়াল দাম আসছে। এই যে দেখেন অটোমেটিক গাড়ি, হুম একুশ হাজার রিয়াল দাম আসছে, ষোলো মডেল গাড়ি। হ্যাঁ ভাইয়া, হ্যান্ডেল হাতে দেখেন, হ্যান্ডেলটা হাতের। হ্যাঁ ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আমার নাম্বারটা রেখে দেন zero five one zero one double three seven eight zero. আমি এসে হাইল ডিস্ট্রিক্ট, সাকাকা আলজোফ রোড, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।